আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Akhi's Kitchen. আজ আমি আপনাদের দেখাবো খুব সহজে কিভাবে বেলের শরবত তৈরি করতে হয়। সারাদিনের ক্লান্তির পর এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস বেলের শরবত কিন্তু খুবই হেলদি হয়ে থাকে। আর আমরা সবাই জানি বেলে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে। এই শরবতটা আপনার শরীর এবং মন দুটোকেই ঠান্ডা করে দিবে। আর এই শরবতটা খেতেও কিন্তু খুবই ইয়াম্মি হয়ে থাকে। তাহলে এখন ঝটপট শরবতটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে একটি বোলের মধ্যে পানি নিয়ে বেলটিকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। বেলটিকে দুই ভাগ করে নিয়ে এখানে একটি ছোট চামচের সাহায্যে একটি বোলে উঠিয়ে নিব। দেখতেই পারছেন আমি কিভাবে বেলের ভিতরের অংশটুকু উঠিয়ে নিচ্ছি। আর বেলটা যদি খুব বেশি পাকা হয় তাহলে খুব সহজেই বেলের ভিতরের অংশটা বের করে নিতে সুবিধা হয়। আমার বেলটা খুব ভালোভাবে পেকে গিয়েছে, এজন্য আমি বেলের ভিতরের অংশটুকু খুব সহজেই উঠিয়ে নিচ্ছি। বেলের ভিতরের সবটুকু অংশ আমি খুব ভালোভাবে উঠিয়ে নিয়েছি। এবার এখানে আমি অল্প ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি। এখন হাতের সাহায্যে একটু চটকে নিচ্ছি। এখন একটি ছাঁকনি দিয়ে বেলটাকে ভালোভাবে ছেঁকে নিব। আর বেলের মধ্যে থাকা বেলের বিচি আর আঁশগুলো ফেলে দিতে হবে। এভাবে বেলের শরবত বানালে শরবতটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ছেঁকে না নিলে আঁশগুলো থেকে যায়, তখন আর এই শরবতটা খেতে ভালো লাগে না। দেখতেই পারছেন কতগুলো আঁশ আর বেলের বিচি বের হয়েছে। বেলটাকে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এবার এখানে আমি চিনি অ্যাড করে নিব। এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে শরবতটা তৈরি করে ফেলবেন। এখানে আমি লেবুও অ্যাড করে দিলাম। লেবুর রস দিলে শরবতটা খেতে আরও বেশি ইয়াম্মি হয়। এবার এখানে আমি ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি। এবার একটি চামচের সাহায্যে সব কিছু আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমার শরবতটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। গ্লাসের মধ্যে কয়েক টুকরা বরফ দিয়ে শরবতটাকে ঢেলে নিব। সুন্দর করে ডেকোরেশন করার জন্য আমি এখানে লেবু দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখতেই পারছেন এতে কিন্তু শরবতটা আরও বেশি আকর্ষণীয় আর লোভনীয় লাগছে। তো তৈরি হয়ে গেল ভীষণ মজার হেলদি এবং ইয়াম্মি ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। আপনারা চাইলে যে কোনো অতিথি আপ্যায়ন বা ইফতারিতেও এই শরবতটা রাখতে পারেন। আসলে বেলের শরবতটা তৈরি করতে তেমন কিছু মিক্স করতে হয় না, খুব সহজেই কিন্তু এই শরবতটা তৈরি করা যায়। আমরা অনেকেই এই শরবতটা বানাতে পারি, বাট যারা পারেন না আশা করছি তাদের জন্য আমার আজকের রেসিপিটি একটু হলেও হেল্পফুল হবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। ভিডিও রিলেটেড যে কোনো প্রশ্ন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।